আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে জাস্ট সাতটা সালামের মাধ্যমে একটা মানুষকে কিভাবে বশীকরণ করতে হয়, চব্বিশ ঘন্টা না, আপনার বারো ঘন্টাও না, জাস্ট আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে কিভাবে আপনার প্রিয় মানুষকে বা যে কোনো মানুষকে আপনি আপনার প্রতি বশীকরণ করবেন বা বাধ্য করবেন, সেটাই আজকে আমি আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। ধৈর্য ধরে এ টু জেড ভিডিওটা দেখবেন, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, একটা লাইক দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তবে কথা হচ্ছে ভাই, আপনি এই তদবিরটা করার পর অবশ্যই সে আপনার বাধ্য হবে, আপনি তাকে কোনো ধরনের ক্ষতি করতে পারবেন না, আপনি কোনো ধরনের রিভেঞ্জ নিতে পারবেন না। আপনার যদি পূর্বে কোনো শত্রুতাও থাকে তাহলেও আমার অনুরোধ থাকবে আপনি তাকে ক্ষতি করতে পারবেন না। এটা মনে রাখবেন, কোরআন কখনো বৃথা যায় না, কোরআনিক তদবির কখনো বৃথা যায় না। আপনার একহীন যত বেশি মজবুত, আপনার তত বেশি কাজ হবে ইনশাআল্লাহ। এজন্য অনুরোধ থাকবে আপনি আমলটা শেষ পর্যন্ত দেখবেন, বাট হালাল ওয়েতে করবেন, যেন আপনাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়, মহব্বত সৃষ্টি হয়। এটা আপনি আপনার প্রিয় মানুষ বা আপনি আপনার স্বামী বা স্ত্রীকে করতে পারবেন, যে কোনো মানুষকে করতে পারবেন। ঠিক আছে? ওকে, আমরা শুরু করি। আপনি প্রথমেই একটা সালাম দিবেন। এক নম্বর সালাম হচ্ছে এরকম। সালামটা কিন্তু আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু এরকম না। কোরআন শরীফের মধ্যে সাত সালাম আছে। সাতটা সালাম আমি বলে দিব, আমি লিখে দিব, প্লাস আমি উচ্চারণ করে বলে দিব ইনশাল্লাহ। আপনি খাতায় লিখতে পারেন বা মুখস্থ করতে পারেন ইনশাল্লাহ। ওকে, তো আপনি সাতটা সালাম বলে আপনি কি করবেন না করবেন সব কিছু আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বলে দিব। আপনি প্রথমেই অজু করে নেবেন, আর অবশ্যই লোকটা যেদিকে আসে আপনি ওইদিকে ফিরে, তার দশ হাত বিশ হাত দূরে থাকলেও সমস্যা নেই, তার দিকে ফিরে আপনি জাস্ট সাতটা সালাম উচ্চারণ করে আপনি তার শরীরে বা নিয়ত করে তার চেহারার মধ্যে ফু মারবেন, জাস্ট একটা ফু দিবেন, ইনশাল্লাহ দেখবেন যে কাজ হয়ে গেছে। ওকে, এক নম্বর সালাম হচ্ছে এরকম, আপনি অজু করে নেবেন প্রথমে, তারপরে যে সালাম, এক নম্বর সালাম এভাবে আমি লিখে দিচ্ছি ইনশাল্লাহ, আশা করি দেখতেছেন। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এভাবে উচ্চারণ করবেন। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, ঠিক আছে, আমি লিখে দিচ্ছি। সালামুন, এভাবে না, এটা ওয়াও হবে, হ্যাঁ, কাউ লাম মের রব্বির রহিম। ঠিক আছে, আমি আরবি প্লাস আমি স্ক্রিনে বাংলা সহ দিয়ে দিব ইনশাল্লাহ, ভয়ের কিছু নেই। যারা আরবি পারে না আমি বাংলা উচ্চারণ দিয়ে দিব, বাংলা পড়ে নিয়ে আপনি লিখে নিতে পারবেন। প্লাস আপনি ওইটা মুখস্থ করে বা খাতা দেখে পড়ে তারপর আপনি তার চেহারায় বা দূর থেকে চেহারায় ফু দিলেও হবে ইনশাল্লাহ। ওকে, আরেকটা বিষয় হচ্ছে যে হুজুর, আমার হাজব্যান্ড বা আমার ওয়াইফ যদি বা প্রিয় মানুষ যদি আমার কাছে না থাকে, কোনোভাবেই আমার কাছে নাই, তখন কি করব? ধরেন সে ঢাকায় আছে বা কোনো এক জায়গায় দূরে জব করতেছে অথবা সে বিদেশের মাটিতে আছে, কি করব? আপনি জাস্ট আপনার প্রিয় মানুষের একটা পিকচার নেবেন, পিকচারের মধ্যে আপনি সালামুন কাওলাম রাব্বির রহিম এবং আরও যেটা সালাম আমি লিখব, সর্বমোট সাতটা সালাম আপনি পরে পিকচারের মধ্যে নিয়ত করে ফু দিবেন এবং আল্লাহকে বলবেন, আল্লাহ তার মনটা যেন আমার প্রতি রোজ হয়ে যায়, আমার প্রতি যেন তার ভালোবাসা ঝুঁকায়। এইভাবে আপনি আল্লাহর কাছে আপনার মতো দোয়া করবেন। ওকে, দুই নম্বর হচ্ছে সালামুন আলা নুহিন ফিল আলামিন। ঠিক আছে, সালামুন আলা নুহিন ফিল আলামিন। ঠিক আছে, আমি স্ক্রিনে বাংলাও দিয়ে দিতেছি ইনশাআল্লাহ, আপনারা ট্রাই করবেন। তিন নম্বর সালাম হচ্ছে সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইব্রাহিম। ওকে, সালামুন আলা ইব্রাহিম, এটা হা, ঠিক আছে, এটা হা ইয়া। আমি বাংলাতে দিচ্ছি ইনশাল্লাহ, আপনারা ট্রাই করবেন। চার নম্বর হচ্ছে সালামুন আলা মুসা ওয়া হারুন। আল্লাহ তাআলা মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিয়েছেন। ওকে, সালামুন আলা মুসা ওয়া হারুন, ওয়া মানে এবং, ঠিক আছে।
পাঁচ নম্বর সালাম কি? সালামুন আলা ইলিয়াসিন। হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সালাম দিয়েছেন। সালামুন আলা ইলিয়াসিন, সরি এইভাবে ইল ইয়াসিন। ছয় নম্বর সালাম হচ্ছে সালামুন আলাইকুম তুবিতুম আফাদখুলুহা খালিদিন। সালামুন আলাইকুম তুবিতুম ফাদখুলুহা খালিদিন। আমি লিখে দিচ্ছি বাংলায়, আপনারা পড়ে নেবেন। তারপরে ইংলিশ আরবিটাও দিচ্ছি আমি। সালামুন আলাইকুম ফাদখুলুহা খালিদিন। সাত নম্বর সালাম হচ্ছে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ঠিক আছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, একটা সূরা আছে না, সূরা কদর, কদরের শেষ আয়াত আর কি। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আশা করি বুঝতে পারছেন। একটু লক্ষ্য করুন, আমি যেভাবে বলি ঠিক সেভাবেই আপনারা লিখে নেবেন এবং পড়বেন। আবার বলছি, প্রথমে অজু করে ঘর থেকে বের হবেন, অথবা অজু অবস্থায় অজু করে এই সাতটা সালাম পাঠ করবেন। সাতটা সালাম পাঠ করে আপনি বের হবেন। সে যেখানেই থাকে তার কাছাকাছি গিয়ে আপনি জাস্ট একটা ফু দিবেন। কিন্তু এই সাতটা সালাম পড়ার পর আপনি কোনো মানুষের সাথে কথা বলতে পারবেন না। জাস্ট সাতটা সালাম পাঠ করার পর বের হলেন, বা সে যদি ঘরেও থাকে তো আলহামদুলিল্লাহ, আগে তার ফু দেওয়ার পরে আপনি অন্য কোনো মানুষের সাথে কথা বলতে পারবেন। আর হচ্ছে সে যদি বাহিরে থাকে, দেশের বাহিরে থাকে বা কোনো জায়গায় জব করে দূরে থাকে, তাহলে আপনি তার পিকচারের মধ্যে নিয়ত করে ফু দিবেন। এরপরে আপনি ঘরে এসে আপনি যে কোনো নামাজের পর, বিশেষ করে ফজর, ফজরের ছাড়া, ফজরের আগে, এই ফজরের নামাজের পরে কিন্তু সূর্য উঠে যায়, ওই সময় আপনি কোনো নামাজ পড়বেন না।
এবং তিন টাইমে তো নামাজ পড়া নিষেধ। তো এই নিষেধ সময় ছাড়া, যেমন ধরেন আপনি এশার নামাজের পরে আপনি দুই রাকাত নামাজ পড়বেন, ঠিক আছে? এই আমলটা যে কোনো সময় করতে পারবেন। এই সাত সালামের ফুটা আপনি যে কোনো সময় করার পর এশার নামাজের পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন যে কোনো সূরা দিয়ে, তারপর আল্লাহর কাছে দোয়া করবেন চোখের পানি ছেড়ে যে আল্লাহ তোমার এই সাত সালামের ওসিলায় আমার প্রিয় মানুষটাকে আমার বাধ্য করে দাও, আমার শত্রুটাকে আমার বন্ধু করে দাও, আমার স্ত্রীকে আমার বাধ্য করে দাও, বা আমার স্বামীকে আমার বাধ্য করে দাও, অথবা আমার সন্তানকে আমার প্রতি বাধ্য করে দাও আল্লাহ, ঠিক আছে? এইভাবে আল্লাহর কাছে মন থেকে দোয়া করবেন, আল্লাহ অবশ্যই আপনাকে ফিরিয়ে দিবেন না, নিরাশ করবেন না ইনশাআল্লাহ। আর অবশ্যই যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিবেন। আর অবশ্যই সাবধান, আমার অনুমতি ছাড়া কেউ এই আমলটি করবেন না। অনুমতি কোথা থেকে নেবেন? অনেকে আমাকে ইনবক্স করেন না, আপনি অনুমতি নেবেন এই ভিডিওর কমেন্ট বক্সে, ইউটিউবের ভিডিওর কমেন্ট বক্সে অনুমতি নেবেন, কার জন্য করতেছেন, আপনার বাসা কোথায়, ইত্যাদি ইত্যাদি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।